হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে নেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আলোচনা করব ইসরায়েল এবং হইতেছে ইরানের যুদ্ধ নিয়ে। তো ইসরায়েল ইরানের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দদের নেতৃত্ব শূন্য করার জন্য প্রথম হামলাটা চালায় এবং তারা সেই হামলায় একেবারে শতভাগ সফলতা পায়। তার পরিপ্রেক্ষিতে ইরানও ইসরায়েলের উপর হামলা শুরু করে এবং সেটা কঠিন থেকে কঠিনতর আক্রমণ হয়। এ পর্যন্ত অনেক হতাহত এবং হইতেছে নিহত খবর পাওয়া যায়। তো বিশ্ববাসী এবং হইতেছে মুসলমান জাতি হিসেবে আমরা ইরানের প্রতি প্রার্থনা করি আল্লাহ পাক যেন ইরানের পাশে থাকেন। তো আমরা দেখেছি যে ফিলিস্তিনের উপরে পর্যাপ্ত বোমা হামলা এবং দেশে বিমান হামলায় তাদেরকে খুব অসহায় অবস্থায় রেখে করে দিয়েছে ইসরায়েল এবং বর্তমানে ফিলিস্তিনের লোকজন অনাহারে এবং সব কিছুর অভাবে খুব কষ্ট করে জীবনযাপন করতেছে। তো মুসলিম দেশগুলো শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো অ্যাকশন যাচ্ছে না। তারা খাদ্যের জন্য, ফিলিস্তিনি খাদ্যের জন্য হাহাকার করতেছে, কিন্তু মুসলিম যে দেশগুলো আছে, মিশর, সৌদি আরব, জর্দান, লিবিয়া, তো এখন পর্যন্ত তারা কোনো উদ্যোগ নিচ্ছে না যে তাদের পাশে পাশে দাঁড়ার। তো এর মধ্যে শুধু ইরাকই একটু ব্যতিক্রম ছিল, সবার পাশে আছে, কিন্তু এর মধ্যে ইরানের প্রতি ইসরায়েলের বর্বরোচিত হামলা শুরু হয়ে গেছে। হামলা তো এরকম তীব্রতা শুরু হচ্ছে এবং চেষ্টা করতেছে আমেরিকাও এর সাফাই গাচ্ছে। তো মুসলমান জাতি হিসেবে তো সবারই উচিত ইরানের পাশে দাঁড়ানো। তো আমি কিছু পূর্বে চলে যাই। এই ইরানই রাশিয়াকে স্বীকৃতি দিয়েছে এবং হইতেছে ইরাক যখন হামলা করে এই ইসরায়েলের উপর, তো হামলা করার পরে আমেরিকা সহ অন্যান্য দেশ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়ে মারে এবং হইতেছে মিশরের প্রেসিডেন্ট হোসনি মুবারক, লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি, তো ওসামা বিন লাদেন, সবাইকে আমেরিকা নৃশংসভাবে হত্যা করে। তো তারা এখন চাচ্ছে খামেনিকে হত্যা করার জন্য। তো মহান আল্লাহ পাক যদি সহায় থাকেন, তো আল্লাহর যদি রহমত হয়, তাহলে ইনশাল্লাহ ইরান রক্ষা পাবে। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত না থাকে, তো লিবিয়া, সিরিয়া, ওদের ইরাক, ওদের মধ্যে ইরানও ধ্বংস হয়ে যাবে। তো আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতের আশায় এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।